আমাকে নাপিত বলা ভদ্র মানুষদেরকে নিয়ে একটা লাইন বলে যাচ্ছি, লাইনটা ইতিহাসের পাতায় লিখে রাখবেন। আমার যদি কোনো প্রবলেম না হয়, সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে লাইফে এমন কিছু করব না যেটা তোমাদের স্বপ্ন হয়ে থাকবে, কিন্তু পূরণ করতে পারবে না। Mind it.
আরে নাপিত, তুই মঙ্গল গ্রহের যদি মালিকও হোস, তোরটা দেখে আমরা জ্বলবো কেন? নিজেরটা আমরা নিজেরা বুঝি।
তেমন কিছু না গাইস, মুখে কিডনি বেচে ল্যাম্বরগিনি নিলাম, এই আর কি ঘটনা।
মানুষ যখন কুত্তার লেবাসটা ফলো করে তখন মানুষের মধ্যে আর মনুষ্যত্বটা থাকে না। এবার Opu Vai Ilon Max হয়েই ছাড়বেন। Ilon Max অর্থাৎ ধনকূপ।
সাউন্ডটা একটু বেশি তাই না? ল্যাম্বরগিনি তো, কিন্তু চিন্তা করতেছি তোমাদের ঘুম আসবে তো। লাইফে এমন কিছু করব না যেটা তোমাদের স্বপ্ন হয়ে থাকবে, কিন্তু পূরণ করতে পারবে না।
আরে নাপিত, তুই আর কি করতে পারবি? বড় জোর অনেক টাকা ইনকাম করতে পারবি আর আটার বস্তাগুলোর উপর শুইতে পারবি। তবে কাঙ্গাল যদি কম্বলে বসে, গোয়া কুটকুটায় আর মনে মনে হাসে।
আমি অহংকার দেখাচ্ছি না, আমি শুধু আপনাকে আমার বর্তমান পজিশন দেখাচ্ছি।